কনসার্ট হয়েছে চারিদিকে, চারিদিকেই কনসার্ট, যেখানেই যাই সেখানেই কনসার্ট। এবং প্রথমবারের মতো ওই যে আর্টসেল নাকি শিল্পকলায় গাইতে, এটা তো আমরা আগে কখনো আসলে দেখিনি। যে এই যে বিভিন্ন জায়গাগুলো যেগুলো পাবলিক স্পেস, যেখানে আমরা শুধু এক ধরনের সাংস্কৃতিক চর্চা দেখে অভ্যস্ত, সেখানে যে নানান ধরনের সাংস্কৃতিক চর্চা হচ্ছে এবং তার মধ্যে ব্যান্ড সঙ্গীত যোগ দিয়েছে, সেটা আমার আসলে ভালোই লেগেছে। কারণ আমরা অনেক সময় এক ধরনের বিভাজন তৈরি করি যে একটা ট্রেডিশন ভার্সেস মডার্ন, ট্রেডিশনালি আমরা গান গাইবো যেগুলো যেগুলো ধরেন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এরকম ধরনের গান, বা মানে গাম্ভীর্য সহকারে যেসব গান গাওয়া হয় সেগুলো একটা ট্রেডিশনাল কায়দায়, এবং সেই জায়গাগুলোতে অনেক সময় দেখা যায় যে এই ব্যান্ড সঙ্গীত ইত্যাদি তাদেরকে ঠিক নেওয়া হয় না।
হুম।
হ্যাঁ, যে এখন যে তাদের জন্য স্পেস আছে সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ তারাও তো আসলে বাংলা ভাষার চর্চায়।
না, কিন্তু কিন্তু ব্যান্ড সঙ্গীত নিয়ে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কি বলে জানি, মানে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় সরাসরিভাবে প্রায় প্রতিটা ব্যান্ডকে নিয়ে বা জনপ্রিয় শিল্পীদের নিয়ে ওরা গান গেয়েছে না? জয় বাংলা কনসার্ট করেছে, এই করেছে, সেই করেছে, অনেক সময় তো করেছে।
হ্যাঁ, কিন্তু ওরা কি করেছে, জয় বাংলা কনসার্ট করেছে, কিন্তু ওটাকে আলাদা ভাবে একটা আলাদা স্পেস হিসেবে করেছে যে এখন আমরা কনসার্ট দেখবো, কনসার্ট দেখতে জয় বাংলা কনসার্ট।
জি। ওকে।
হ্যাঁ, এটা এরকম একটা সম্প্রীতিমূলক ভাবে করেনি।
ওকে।
হ্যাঁ, যে এই সবগুলোই যে আমাদের একটা সাংস্কৃতিক চর্চার একটা অংশ সেভাবে হয়নি, যে আমাদের ট্রেডিশন এখানে এবং এই যে আমরা কিছু স্পেস দিচ্ছি নতুনদের, তরুণদের, তোমরা একটু খেলাধুলা করো টাইপের কায়দায় তাদেরকে, ওই যে তোমরা ক্রিকেটও খেলতে পারো, এখানে ব্যান্ড সঙ্গীতও গাইতে পারো, সেখানে যে তাদেরকে যে সেই সিরিয়াস ভাবে করতে দেওয়া হচ্ছে বা সেটাকে যে সিরিয়াস ভাবে নেওয়া হচ্ছে সেটাও ঠিক না।
ওকে, এইটা আপনি পার্থক্য দেখছেন। হুম। হুম।
তো এখন আমি বলবো যে এই একটা পরিবর্তন এসেছে যেখানে আরেকটু ডেমোক্রেটিক জায়গায় থেকে আমরা সাংস্কৃতিক চর্চাটা দেখতে পারি। তো এটা এই বিজয় দিবসে আমার কাছে লক্ষণীয় হিসেবে আমার এই জিনিসটা মনে হয়েছে যে ভিন্ন। এখন রাজনৈতিক জায়গা থেকে যে আপনি ঠিকই বলেছেন যে বঙ্গবন্ধুর স্পিচ ছিল না, জয় বাংলা বাংলার জয় গান আমরা চারিদিকে শুনিনি, একাত্তরের গান কি শুনেছি, শুনেছি আমি, যেমন আমি বিভিন্ন জায়গায় গেছি, একাত্তরের গান চলছিল মেগাফোনে, সেটা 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 হয়েছে।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে খুব একটা যে ডিফারেন্ট সেটা না, রাস্তাঘাটের আমেজের দিক থেকে না।
না, ডক্টর মুর্শিদ, ডক্টর মুর্শিদ, ডক্টর মুর্শিদ, রাষ্ট্রবিজ্ঞান হিসেবে আমি যে বিষয়টা জানতে চাইতেছি যে একসময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা সবসময়।